শরীর খারাপ, স্যালাইন চলছে বলে আমাদের ধান্যকুড়িয়া হসপিটালে পরীক্ষা দিচ্ছে। আমার ছেলে। ওর খাদ্যনালীর সাথে একটা পায়খানার নালির সাথে একটা ধমনির শিরা আটকে গেছিলো, এখন অনবরত বমি করছে।
এক বছর আগে ওর একটা খাদ্যনালীর সাথে পায়খানা নালীর একটা সমস্যা ছিল, একসঙ্গে হয়েছিল। এটা আমি বহু চেষ্টায় এবং আমাদের ডাক্তারের চেষ্টায় রামপুরহাট থেকে আমি ওটা অপারেশন করে নিয়ে আসি এবং সেখান থেকে উনি একটু অসুস্থও ছিলেন এবং বারে বারে বমিও করতেন। এখন হঠাৎ গতকাল রাত্রির থেকে আবার বমি শুরু করে। বমি শুরু করার পর ওনাকে আমি হসপিটালে ভর্তি করি। হসপিটালে ভর্তি করার পরে এখন স্যালাইন চলছে এবং পরীক্ষাটা ঠিকমতো যাতে হয় তার জন্য আমরা খুব দৌড়াদৌড়ি করেছি। এটিএম আবদুল্লার কানে এটা খবর যায়। এটিএম আবদুল্লাহ আমাকে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে বলে যে যেভাবে হোক ছেলেটা পরীক্ষা দিতে পারে। সেই মতো অবস্থায় আমি হেড স্যারের সাথে যোগাযোগ করি এবং হেড স্যার সেটাকে আমাকে সহযোগিতায় এবং আমাদের যতগুলো প্রণালীর আছে সেই কাগজপত্রগুলো রেডি করে দিই। এখন হসপিটালে সে পরীক্ষা দিচ্ছে।
Question paper serial number ওই, হ্যাঁ, লিখে নেব, ঠিক।
কাছের থেকে নিই না, দূর থেকে নেই। আপনি অসাধারণ কাজ করেছেন, অসাধারণ কাজ করেছেন।
এখন ওর শারীরিক অসুস্থতা ছিল, ধান্যকুড়ি হাই স্কুলে পড়তো, ছাত্র ছিল, গোড়াইতলা হাই স্কুলে ওর সেন্টার পড়েছিল। এখন ওর অসুস্থতার কারণে এখন ওর স্যালাইন চলছে, ওর প্যানক্রিয়াসে একটা সমস্যা আছে শুনছিলাম ডাক্তারদের কাছে। এবার সেই শুনে আমরা আমাদের কাছে খবর যাই, রনিদা এটিএম আবদুল্লাহ আমাকে পাঠায় যে তার তড়িঘড়ি বিষয়টি দেখার জন্যে। সঙ্গে সঙ্গে আমি প্রধানকে বললাম, আমাদের মেম্বার আছে অলোক বিশ্বাস, আমাদের প্রমোদ সরকার, ওদেরকেও বলেছি। সবাই মিলে আমরা হসপিটালে এসেছি, দেখলাম স্যালাইন চলছে। মাস্টারমশাইরা যথেষ্ট সহযোগিতা করেছেন। আমাদের ধান্যকুড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, উনিও সহযোগিতার জন্যে অন্য জায়গা থেকে না হয়ে প্রধান একটা সার্টিফিকেট দিয়েছেন। তার কারণে পরীক্ষাটা আমাদের লোকাল স্কুল যেহেতু কাছাকাছি ধান্যকুড়ি হাই স্কুল, এই হাই স্কুল থেকে খাতাপত্র নিয়ে ওনার মাস্টারমশাইরা এসেছিলেন, ওরা খাতাপত্র দিয়ে গেলেন এবং ছেলেটি এখন পরীক্ষা শুরু করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।